তিরিশ ফিট বাই পঁয়তাল্লিশ ফিট যদি আপনি স্কোয়ার ফিটে নিয়ে আসেন, সেক্ষেত্রে আমাদের এই ছাদের মাপ হবে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। এই তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট ছাদ দিতে আপনার কত টাকা খরচ হবে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমরা শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। যারা এইরকম বাড়ি করছেন বা বাড়ির কলাম দিয়ে রাখছেন, দুই তলার ফাউন্ডেশন দিয়ে হয়তো ছাদ দিবেন, আপনারা বাজেট পাচ্ছেন না যে কত টাকা খরচ হবে, এই ভিডিওটা তাদের জন্য। আপনারা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে আপনার একটা ধারণা আসবে বা আপনি একটা এস্টিমেট পাবেন আপনার এই ছাদ দিতে কত টাকা খরচ হবে। এখানে কিন্তু চোদ্দোটা কলম দিয়ে বিল্ডিংটা করা হয়েছে দুই তলার ফাউন্ডেশন দিয়ে। আর এই বিল্ডিংয়ের মাপটা হচ্ছে আঠাশ ফিট বাই চুয়াল্লিশ ফিট, মানে আমাদের কলমের আউট টু আউট আঠাশ ফিট বাই চুয়াল্লিশ ফিট। যেহেতু গ্রামের বাড়ি, এখানে কিন্তু এক ফিট করে অন্তত ছাদের কার্নিশ কিন্তু বাড়তি করে দেয় সবাই। সেক্ষেত্রে যদি আমরা ধরি তাহলে এই ছাদের মাপটা আসে তিরিশ ফিট বাই পঁয়তাল্লিশ ফিট। তিরিশ ফিট বাই পঁয়তাল্লিশ ফিট যদি আপনি স্কোয়ার ফিটে নিয়ে আসেন, সেক্ষেত্রে আমাদের এই ছাদের মাপ হবে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। এই তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট ছাদ দিতে আপনার কত টাকা খরচ হবে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমরা শেয়ার করব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন এখানে যে আমাদের ছাদটা তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট আসে, তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট আসলে আমাদের বিমটা কত ফিট আসবে, এই বিমের ওপরে আমাদের কিন্তু রডের হিসাব হবে। আমাদের এখানে বিমটা আছে প্রায় দুইশো সত্তর ফিট রানিং আছে। দুইশো সত্তর ফিট যদি রানিং থাকে, এখানে কিন্তু আমরা রডটা ব্যবহার করব যে ষোলো মিলি পাঁচটা রড স্টেট দিব এবং একটা স্টার টপ দিব। সেক্ষেত্রে আমাদের সাতশো পঞ্চাশ কেজির মতো আমাদের ষোলো মিলি রড লাগবে শুধু বিমে। আর এখানে যে ছাদের রডটা মানে দশ এম এম রডটা আমরা ছাদে যেটা ব্যবহার করব, সেক্ষেত্রে আমাদের প্রায় তেরোশো কেজির মতো আমাদের দশ এম এম রড লাগবে। আর রিংয়ের রডটা অন্তত আট এম এম দিলেই হবে। আট এম এম যদি দেন, যেহেতু এখানে কিন্তু হয়তো বা ছয় ইঞ্চি বিম ঝুলবে, নিচে ছয় ইঞ্চি বিম দেওয়া হবে, সেক্ষেত্রে আমাদের আট এম এম যে রডটা আট মিলি যেটা রিংয়ের জন্য, সেটা আমাদের প্রায় একশো পঁয়ষট্টি কেজির মতো লাগবে। এখানে প্রায় রডটা আমাদের সর্বমোট লাগবে দুইশো দুই হাজার দুইশো বিশ বাইশ কেজি বা বিশ থেকে তিরিশ কেজির মতো এরকম। আর এখানে যে খোয়ার ইটটা, খোয়ার ইট কিন্তু আমাদের এখানে স্ল্যাবটাও কিন্তু পাঁচ ইঞ্চি হবে এবং বিমটা ছয় ইঞ্চি নিচে ঝুলবে। সেক্ষেত্রে আমাদের পাঁচ হাজার পাঁচশোর মতো ইট লাগবে, পাঁচ হাজার পাঁচশো পিকেট লাগবে। আর এখানে যে ছাদটা ঢালাই হবে, আপনি যে ব্র্যান্ডেরই সিমেন্ট নেন না কেন, সিমেন্টটা আমাদের প্রায় একশো পনেরো ব্যাগের মতো সিমেন্ট লাগবে। আর এখানে যে বালিটা ব্যবহার করা হবে, বালিটা আমাদের প্রায় তিনশো সেফটির মতো লাগবে। আর এখানে প্রায় আবার লোহা, গুনা, পলিথিন এ বাবদে আপনার প্রায় তিরিশ হাজার টাকা খরচ হতে পারে। সেক্ষেত্রে আমরা যদি টোটালি হিসাব করি, আমরা এখানে দুইশো বাইশ কেজির মতো, দুই হাজার দুইশো বাইশ কেজির মতো রড লাগে। এই রডটা যদি আমরা ছিয়ানব্বই টাকা কেজি দরে ধরি এখনকার বাজারে, সেক্ষেত্রে আমাদের এখানে আসে রডের দামটা দুই লক্ষ তেরো হাজার একশো বিশ টাকার মতো। আর পিকেট ইট মানে খোয়ার ইটটা, খোয়ার ইটটা যদি আমরা বারো হাজার টাকা দরেও ধরি, সেক্ষেত্রে সাড়ে পাঁচ হাজার ইট আমাদের ছিয়াষট্টি হাজার টাকার মতো আসবে। আর এখানে যে সিমেন্টটা আছে, সিমেন্টটা যদি আমরা একশো পনেরো বস্তা যদি ছয়শো টাকাও দরে ধরি, সেক্ষেত্রে আমাদের উনআশি টাকার উনআশি হাজার টাকার মতো সিমেন্টের দাম আসে। আর বালিটা যেহেতু তিনশো সেফটি বালি, আমরা তিনশো সেফটি বালি আট হাজার টাকা অলরেডি ধরতে পারি। আর লোহা, গুনা, পলিথিন বাবদ আমরা তিরিশ হাজার টাকা ধরলাম। সেক্ষেত্রে আমাদের মোট খরচ আসবে এই ছাদে তিন লক্ষ পঁচাশি হাজার একশো বিশ টাকার মতো। আর যদি মিস্ত্রি হিসাব, মিস্ত্রি সহ যদি ধরা হয়, মিস্ত্রি খরচ প্রায় নব্বই হাজার টাকার মতো আসবে। সেক্ষেত্রে আমাদের এখানে ছাদে খরচ হবে চার লক্ষ পঁচাত্তর হাজার একশো বিশ টাকার মতো। এতে অল্প কিছু হয়তো কম বেশি হতে পারে বাজার অনুযায়ী। যেনারা এরকম ছাদ দিচ্ছেন, দিবেন বা দেওয়ার জন্য মন্তব্য করছেন, এই ছাদের খরচটা আমাদের প্রায় চার লক্ষ পঁচাত্তর হাজার একশো বিশ টাকার মতো খরচ হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য, ভিডিওটি উপভোগ করার জন্য বা ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।